কি হয়েছে?
এই আপেলটা তুমি খাও।
আপেল বৌমা জানলে চিলাচিলি করবো না।
আরে বৌমা কেন চিল্লাচিল্লি করবো? বৌমা তো নিজ হাতে দিছে আপেলটা। বৌমা তো জানে তুমি অসুস্থ, এই জন্য বৌমা কইল আপেলটা নিয়ে মারা দেন, মা খা।
সত্য কইতাছো তো? বৌমা আমারে নিজের হাতে দিছে আপেলটা খাইতে।
এই তোমার কি মনে হয় যে আমি আপেল চুরি করে নিয়ে আইছি? না, আমি চুরি করি নাই, বৌমা নিজ হাতে আপেলটা দিছে। এক কাম করো, খাইয়া তুমি শুয়া পড়ো, আমি আমার কাজে গেলাম।
আচ্ছা
কি ব্যাপার, এখনো নাস্তা দেয়নি?
না, এখনো দেয়নি, দিচ্ছে হয়তো।
বাবা, আরে কি হলো বাবা, এদিকে আসুন না।
বৌমা,
কি ব্যাপার বাবা, কোথায় থাকেন? ডাকলে পাওয়া যায় না। কয়টা বাজে আপনি জানেন না আমাদের অফিসে যাওয়ার সময় হয়েছে?
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি বসো, আমি নাস্তা নিয়ে আসতেছি।
কি ব্যাপার মাধবী, কালকে রাতে তো আমি এখানে পাঁচটা আপেল রেখেছিলাম, তুমি কি একটা আপেল খেয়েছো?
আরে কি বলতেছো, তুমি জানো না যে আমার আপেলের প্রতি কোনো ইন্টারেস্ট নাই? আমি কেন খাবো? আমি খাইনি।
তাহলে এখান থেকে একটা আপেল কোথায় গেল? আপেলের কি হাত পা গজিয়েছে যে হেঁটে হেঁটে চলে গেছে? আমি বুঝলাম না, বাসা থেকে খাবার চুরি হচ্ছে, আজকে এটা নাই কালকে ওটা নেই, এই খাবারগুলো চুরি করছে কে?
আর এইভাবে রিয়েক্ট কেন করতেছো? আপেলই তো, অন্য কিছু তো না। একটা ছিল হয়তো কম হয়েছে, এখন কেউ খাইছে, খাবারের জিনিস খাইছে, প্রবলেম নাই।
প্রবলেম তোমার না থাকতে পারে, কিন্তু আমার আছে। কারণ এই ফলগুলো আমার বাবার বাড়ি থেকে আমার জন্য পাঠিয়েছিল, ইচ্ছে করলেই কেউ খেতে পারবে না। তোমার প্রবলেম না থাকতে পারে, প্রবলেম আমার আছে। আমি জানতে চাই এই আপেলটা কে চুরি করেছে?
বৌমা, কি হয়েছে? কি নিয়ে রাগারাগি করতেছো?
কি হয়েছে বুঝতে পারতেছেন না? আমাদের বাড়িতে চোর ঢুকছে, চোর। আজকে এটা চুরি হচ্ছে তো কালকে ওটা চুরি হচ্ছে। আমি বুঝতে পারতেছি না এই চুরিগুলো কে করতেছে।
চোর? তুমি এসব কি কইতেছো বৌমা? বাড়িতে মাত্র আমরা চারজন মানুষ, এখানে চোর আসবো কোত্থেকে? আর তাছাড়া কি চুরি করছে?
কি চুরি হয়েছে তাই না? আপেল চুরি হয়েছে, আপেল। কালকে রাতে এখানে আমি পাঁচটা আপেল রাখছিলাম, এখন চারটা আপেল কেন বলো? তুমি চুপচাপ হা করে তাকিয়ে আছো কেন? তুমি কি বের করবে এই চোরটাকে? কে বারবার খাবার চুরি করে?
বৌমা,
ও আচ্ছা, দেখেছো আপেল, তার মানে কে চুরি করেছে?
মা, তার মানে আপেলটা তুমি চুরি করছো? তোমার যদি আপেল খাওয়ার ইচ্ছা হইতো আমারে বলতা, আমি তোমারে বাজার থেকে এনে দিতাম। এভাবে না বললে না আর কি ছিল?
না না বাবা, বিশ্বাস কর, বিশ্বাস করো বৌমা, এই আপেল চুরি করি নাই।
চুপ করুন, কোনো চোরই না চুরি করে বলেন আমি চুরি করেছি। আর আমার আপেলের কি হাত পা গজিয়েছে? কই না তো, আপেলটা তো হেঁটে হেঁটে আপনার কাছে যায়নি। চোরের মায়ের বড় গলা তাই না? কানের নিচে ঠাটিয়ে দুটা লাগাইলেই মুখ দিয়ে সত্যি কথা বেরোবে।
বৌমা, কি শুরু করছো বৌমা? তুমি তোমার শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করতেছো কি জন্য?
কেন করবো না? আপনার ওয়াইফ মানে আমার সোকল শাশুড়ি, সে এই আপেলটা চুরি করেছে। একটা চোরের সাথে আমি আর কিভাবে কথা বলবো বলুন?
না না বৌমা, এই আপেল আমি চুরি করি নাই। তোমার এই আপেল চুরি করছে তোমার শ্বশুর। কিন্তু জানো, তোমার শ্বশুর এই আপেলটা নিয়া আমারে বলছে তোমার বৌমা তোমারে খাইতে দিছে, তোমারে ছোট করে নাই। আর আমি যদি এই কথা আগে জানতাম তাহলে বৌমা আমি এই আপেল হাতেই ধরতাম না। অথচ তুমি না যাই না না শুই না কত কথা শুনাইলা। শোনো বৌমা, আমরা তোমার শ্বশুর শাশুড়ি, শ্রদ্ধার মানুষ, আমার ছেলের বাড়ি, অথচ দিনের পর দিন তোমার শ্বশুরের বানায় রাখছো এই বাড়ির চাকর। আর আমি একটা অসুস্থ মানুষ বইলা আমারে কোনায় এক ঘরের মধ্যে ফালায় রাখছো। কোনোদিন কি জিজ্ঞেস করছো আব্বা আপনার কিছু লাগবো, আপনার কি কোনো কিছু দরকার, আপনি এই ফলটা খান? তারপরও বৌমা আমরা কোনো প্রতিবাদ করি নাই। এই মানুষটা দিনের পর দিন অত্যাচার সহ্য করছে, কিন্তু কোনোদিন কোন কোনো একটা প্রতিবাদ করে নাই। কেন জানো? তার কারণ হলো একমাত্র আমার ছেলে। আমার ছেলেটার দিকে তাকায়া আমরা কোনো কথা কই নাই। অনেক কষ্ট করে আমার সন্তানটা আমরা মানুষ করছি।
আমার সন্তান ভালো থাকুক, তোমার সাথে সুখে থাকুক, এটা চিন্তা কইরা আমরা দুজনে কোনোদিনও মুখ খুলি নাই। যখন যা দিছো তাই আমরা মুখ পাইতা সহ্য করে সেটা খায়া নিছি। কোনোদিন বলি নাই বৌমা আমাদের এক টুকরা মাছ দাও, আমারও একটু মাছ খাইতে ইচ্ছা করে, আমারও একটু ভালো মন্দ খাইতে ইচ্ছা করে। ঠিক আছে বৌমা, তুমি তো প্রমাণ পাইয়ে গেলা তোমার শ্বশুর একজন চোর, আমরা চুরি করে তোমার ঘরে সবকিছু খায়া ফেলি। তাহলে একটা কাজ করো না, আমাকে দুজনে বাড়ির থেকে বাইর করে দাও।
হ্যাঁ ঠিকই বলছো, তোমাদের এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই, তোমাদেরকে এই বাড়ি থেকে বের করে দেওয়া উচিত, কারণ তোমরা তো চোর। তুমি দাঁড়ায় আছো কেন? তুমি যেটা চাইছিলা সেটা তো প্রুফ হয়ে গেছে যে তারা চোর। চোর তোমার সামনে দাঁড়ায় আছে কেন? বের বের করে দাও, এক্ষুনি বের করে দাও। এই চোরদের সাথে আমি থাকতে চাই না।
চুপ থাকো মাহাদি, আমাকে এসব বলার লজ্জা দিও না তুমি প্লিজ। আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমি এতদিন তোমার বাবা মায়ের সাথে অনেক অন্যায় করেছি, প্লিজ আমাকে মাফ করে দাও। মা, বাবা, আপনারা প্লিজ আমাকে মাফ করে দিন, আমি আপনাদের সাথে অনেক অন্যায় করেছি এতদিন, আমি তো আপনার মেয়ের মতো, আমাকে প্লিজ মাফ করে দিন।